এ কি আবার একটা আসার দিল? ওমা, সেটা গেল কই, গেল কই?
পিছনে দেখ, ইভিল তোর
সামনে, ইভিলের চোখ তোর সামনে।
ওমা, আব্বু আমাকে ক্ষমা করে দাও, আব্বু, আব্বু আমাকে ক্ষমা করে দাও, আব্বু আমাকে ক্ষমা করে দাও। ও বাবা, ও বাবা রে, ওরে বাবা রে, ওরে সর্বনাশ, ও ওরে বাবা রে, আসলে ইভিলের চোখ, ইভিল জেগে উঠেছে, ইভিল চোখে, ও আরে বাবা রে, আরে আমার পা কিসে আটকে গেল? আরে বাবা, ওরে বাবা রে, আমারে কোন জায়গায় বন্দি করেছো, আমারে কোথায় নিয়ে যাচ্ছ? ও মা, দেখি, ওরে বাবা রে,
দেখেছিস, দেখেছিস?
ওরে বাবা, বাঁচাও ওস্তাদ, আমাকে কোথায় নিয়ে চলে যাচ্ছ? ওরে বাবা রে, আমারে খেয়ে ফেলেন, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
তোকে নিয়ে যাচ্ছি আমার বাড়িতে, যেখানে আর তুই কেউ ফেরত আসে না, যেখানে মৃত্যু অনিবার্য।
ও বাবা, আমার মৃত্যু ঘটনা, আমি পুরো ওয়ান আলে শয়তান পুরো, আমাকে ছেড়ে দাও।
তোকে ছাড়া আর সম্ভব না। এখানে আসলে দেখিস না, এখনো পর্যন্ত কোনো ট্রেন চলে না, এই শুধু আমার জন্য ভৌতিক পদ্মা সেতু। আর সেই ভৌতিক পদ্মা সেতু নিচে যেন আর কেউ না আসতে পারে, কেউ আমার গাড়ি উদ্ধার না করতে পারে, সেই জন্য আমি এমনই ব্যবস্থা করেছি।
ও কি ঠান্ডা পড়েছে রে বাবা, ঠান্ডার মধ্যেও লোকজনের হাউ মাউ খাও খাও শুরু হয়ে গেছে বাবা। সবাই দেখি প্রতিবাদ করছে, কেন এত প্রতিবাদ? আরে ভাই সাহেব, বুঝতে পারছো না কেন এত প্রতিবাদ? আজকে বাস যাওয়ার কথা ছিল, একটা বাসও গাবতলী বাস টার্মিনাল থেকে যাবে না, সে কারণে সব লোকজন মানে লোকজন এক হয়েছে, ভাঙচুর করবে এরকম একটা ভাবসাব। ভাই দেখতে পাচ্ছ এই যে পরিমাণ বরফ পড়েছে, এই বরফের মধ্যে বাস চালানো কি সম্ভব বন্ধুরা? কোনোভাবেই সম্ভব না। যাই হোক, এখানে আমার বেশিক্ষণ না দাঁড়া থাকাটাই ভালো, মার মুর খায় আমার হাত পা ভেঙে যেতে পারে, আমার আর পরে বাস চালানো হবে না। ও বন্ধুরা দেখতে পাচ্ছ আকাশে কি সুন্দর সূর্য উঠেছে, কিন্তু রাস্তাঘাটে বরফের ছোঁয়া, ওরে ঠান্ডা ঠান্ডা গরম মিক্স মিক্স। যাই হোক, এখন কথা হচ্ছে ওস্তাদের ফোনটা নিয়ে তো আমি বের হয়েছি একটু ব্লগিং করার জন্য, একটু হালকা পাতলা ব্লগিং করে নেই আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার ওস্তাদের আইফোনটা বের করে ফেলেছি এবং আইফোন নিয়ে কিন্তু আমি ব্লগিং শুরু করে দিয়েছি। দেখতে পাচ্ছ আজকে আমরা ঢাকা শহরের গাবতলী বাস টার্মিনালে আছি, আর এখানে প্রচুর হট্টগোল হচ্ছে, আর এখানে সব গাড়িরা বরফের মতো দাঁড়িয়ে আছে, বরফ পড়ে ফেলেছে, বরফ বরফ প্রচুর বরফ পড়েছে রে ভাই। দেখতে পাচ্ছ বন্ধুরা একেবারে বরফে সাদা ঠনঠনা হয়ে গেছে। আরে শালা, এই ব্লগিং এর মধ্যে আবার কিটা আর হয় না এর মধ্যে। আরে ফোনের নামে উঠতেছে ইভিল, বাবা ইভিল আবার কিডা? ইভিল, ইভিল মানে তো শয়তান, আর আমি তো ওয়ানালে শয়তান ব্রো, আমি ফোন দিয়েছি নাকি? আরে আমি তো সত্যিকারের ইভিল না, আমি তো মানুষ, আমাকে তো মজা করে ডাকে। হ্যাঁ ইভিল আমাকে ফোন দিয়েছে, মানে আমার ওস্তাদকে ফোন দিয়েছে, ফোনটা ধরি তো দেখি কে।
আরে ভাই রে ভাই, হাসি দিয়ে শুরু করলেন, তাহলে আমার হাসিটা শুনে।
আমার সাথে মজা করছিস? জানিস আমি কে?
আরে কিটা, আপনি তো ইভিল।
তাহলে চিনে ফেলেছিস? মনে পড়ে পদ্মা সেতুর নিচে?
কি মনে পড়বে পদ্মা সেতুর নিচে কি হয়েছিল বলেন দি?
পদ্মা সেতুর নিচে মনে নয় কি হয়েছিল? ভৌতিক পদ্মা সেতুর কথা তোর মনে নয়? ভৌতিক ট্রেনের কথা তোর মনে নয়?
হ্যাঁ একটু একটু মনে পড়তেছে। হ্যাঁ তো কি হয়েছে, আমার ওস্তাদরা কি দরকার?
তোর ওস্তাদকেও দরকার, তোকেও দরকার। বাস উদ্ধার করতে এসেছিলি, কেউ এখনো পর্যন্ত পারেনি, তুই উদ্ধার করে নিয়ে গিয়েছিলি। আছে বাসটা রাখতে পেরেছিস? রাখতে পেরেছিস। ইভিল আবারও ফেরত আসছে, ইভিল তোদেরকে মারার জন্য ফেরত আসছে, ইভিল তোদেরকে খাওয়ার জন্য ফেরত আসছে।
এ কি করছে, এ কি করছে কি? হ্যাঁ
এই তোর ওস্তাদ কই? তোর ওস্তাদকে যে বল, ইভিল is back.
আরে ইভিল is back মানে কি করছেন? হ্যাঁ এইসব বাজে বাজে কথা বলতে কিটা মজা করতেছেন নাকি? হ্যাঁ মজা করতেছেন, একে মজা বের করে দেবেন।
আমি 5 মিনিট পরে ফোন দিব, তারপর তোর ওস্তাদ ঠিকই বুঝতে পারবে ইভিলকে, ইভিলকে। আমি রাখছি, 5 মিনিট পরে ফোন, ওস্তাদকে ফোন দিব আমি।
আরে শালা এ কিটা ইভিল, ইভিল মানে শয়তান, মানে ভৌতিক পদ্মা সেতু। হ্যাঁ মনে পড়তেছে। হ্যাঁ ওখানে তো আসলে আমরা একটা বাস উদ্ধার করেছিলাম, ওটা তো খুবই ভয়ানক ছিল, খুবই ভয়ানক। আমি তো মরা মরা অবস্থা হয়ে গেছে।
আরে শয়তান ব্রো, গুনগুন করিস কার সাথে? আর আমার মোবাইল নিয়ে কি করতেছিস তুই?
আসলে আপনার মোবাইলে আমি একটু ব্লগিং করতে চেয়েছিলাম, সেই সময় একটা নাম্বার থেকে ফোন আসলো ইভিল নামে।
কি ইভিল?
আরে ওস্তাদ স্টার্ট দিয়ে রাখেছেন, ভালো কাজ করেছেন, যে ঠান্ডা পড়েছে তাতে স্টার্ট দিয়েটাই ভালো। ওয়াও ওয়াও, এটা কি ন্যাশনালের নতুন গাড়ি ওস্তাদ?
ন্যাশনালের নতুন গাড়ি না, পুরানো গাড়ি, কিন্তু এটাকে ভাই নতুন করে ভাই এসি ফেসি লাগায় অন্যরকম করা হয়েছে।
হ্যাঁ স্টার্ট দিয়ে রাখেছেন, খুব ভালো কাজ করেছেন ওস্তাদ। ইভিল নামে কাউরে চেনেন?
ইভিল নামে তো কাউরে চিনি না।
এই নেন আপনার মোবাইল নেন। এই মোবাইলে ফোন আসছিল ইভিল, সে নাকি পদ্মা সেতুর নিচে ভৌতিক এসবের কথা করছে।
পদ্মা সেতুর নিচে ভৌতিক একটা বাস উদ্ধার করেছিলাম, সেটা তো মনে আছে। ও সেই লিঙ্কটা পাচ্ছে না তাই?
আরে না, সে তো আমাদের একরকম থ্রেট করছে, থ্রেট। এই যে আবারও ফোন আসছে, ধরেন ধরেন ধরেন।
আচ্ছা আমি ধরি। হ্যালো, আসসালামু আলাইকুম। আরে ভাই কে বলছেন ভাই? মজা করছেন কেন আমাদের সাথে? কি সমস্যা ভাই?
আরে ওস্তাদ কি হয়েছে?
আরে চুপ কর শয়তান ব্রো।
মনে পড়ে ভৌতিক পদ্মা সেতু, ভৌতিক ট্রেন। আমার বাসটা তোরা উদ্ধার করেছিলি, আমার বাসটা কেউ এখনো পর্যন্ত উদ্ধার করতে পারেনি, তোরাই নিয়ে গিয়েছিলি, রাখতে পেরেছিস? ইভিল আবার ব্যাক করেছে, ইভিল তোদের ডাকছে, ইভিল তোদেরকে মেরে ফেলবে। তোদের যদি ক্ষমতা থেকে সাহস থাকে ইভিলের কাছে আয়, ইভিল তোদেরকে দেখিয়ে দেবে।
আরে ভাই মজা করতেছেন নাকি থ্রেট করতেছেন না মজা করতেছেন? এটা মনে হয় আপনি মানে ভৌতিক পদ্মা সেতু বা ভৌতিক ট্রেনের ওই ভিডিওটা পাননি তাই না? আমাদের প্লে লিস্টে চলে যান, পেয়ে যাবেন।
আমি তোদের সাথে মজা করছি না।
আজ তোদেরকে দেখিয়ে দিব যে ইবিল কতটা শক্তিশালী। ইবিলের চোখ তোদেরকে ডাকছে, ইবিলের চোখ তোদেরকে ডাকছে। ইবিল তোদের এবার দেখে নেবে, ইবিল তোর শয়তান প্রোকে দেখে নেবে, ইবিল তোকেও দেখে নেবে। আমার বাস এখান থেকে চুরি করে দিয়ে যা। পদ্মা সেতুর নিচে আমার রাজত্ব ছিল, তোরা এসে আমার সবকিছু উলট পালট করে দিয়েছিস। ইবিল তোদেরকে দেখে দেবে, পারলে পদ্মা সেতুর নিচে আয়, আজ তোদের দেখিয়ে দেব।
ওস্তাদ কি কি হলো?
আরে ভাই সাহেব, আমার তো থ্রেট করলো। ভাই রে ভাই, কি একটা অবস্থা, কে এটা?
আরে ওস্তাদ, সেই পদ্মা সেতুর নিচে একটা বাস উদ্ধার করেছিলাম, ওটা তো গোডাউনে রাখতে পারলাম না, সে তো গেছে।
আমি তো বুঝতে পারতেছি না ব্যাপারটা, খুব মানে মানে খুব ইয়ে হচ্ছে, মনে হচ্ছে একটু ঝামেলা আছে।
ওস্তাদ ঝামেলা তো আমার কাছেও মনে হচ্ছে, ইভিল শয়তান, মানে শয়তান আসছে, শয়তানের চোখের কথাও কইছে।
আমাকেও তো শয়তানের চোখের কথা বললো।
তাহলে ওস্তাদ ব্যাপারটা তো আসলেই মারাত্মক না?
অবশ্যই মারাত্মক, অবশ্যই মারাত্মক। আমাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছে আর আমরা চ্যালেঞ্জ দেবো না, আমরা ওখানে যাব। শয়তান প্রো, তুই কি যাবি?
ওরে ওস্তাদ, এসব ইভিল মিভিলের সামনে আমি যাওয়া কোনো ঘটনা, আমি একেবারে ইভিলকে দেখাই দেবো ইভিলের কত বড় কতটা মানে ঘাড় হইছে যে আমাদেরকে থ্রেট করে। আবার পদ্মা সেতুর নিচে যাবো আজকে, পদ্মা সেতুর নিচে যা আবার হবে।
হান্টু, তুই কি যাবি?
ও, আমি আসলে যাবো কিনা বুঝতে পারছি না।
হ্যাঁ চল চল চল, জীবনে তো আমাদের সাথে যাসনি, দেখে আসিস পদ্মা সেতুর নিচে ইভিল ডাকতেছে, শয়তান, শয়তানের আব্বা।
আমার তো ভয় লাগছে, এখনই তো আমার মনে হচ্ছে মাইনাস হয়ে যাবে।
এ তোর যদি মাইনাস হয়ে যায় সমস্যা নেই, বরফ হয়ে যাবে না তোর ওই মাইনাস।
ও, শয়তানি কথা বলো না।
আমি শয়তান পুরো শয়তানি কথা বলবোই। শোন, আমরা যাবো এই তিনজন।
শয়তান প্রো, তাহলে আমাদের যাওয়া উচিত,
হ্যাঁ বাসটা টেস্ট করা হয়ে যাবে, আর পদ্মা সেতুর নিচে কার কত বড় ঘাড় হয়েছে আমাদেরকে থ্রেট করতেছে।
চল।
হ্যাঁ ওস্তাদ আমরা ইয়ে করি।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা, ইভিল আমাদেরকে থ্রেট করছে ভাই। ইভিল মানে তো জানোই শয়তান, আর শয়তানের চোখ, সে নাকি আমাদের খেয়ে ফেলবে ভাই। আরে ভাই সাহেব, আমাদেরকে খেয়ে ফেলবে ইভিল ভাই সাহেব। পদ্মা সেতুর নিচে যদি আমাদের মানে বুকে সাহস থাকে, আমরা যেন পদ্মা সেতুর নিচে যাই আর পদ্মা সেতুর নিচে যেয়ে তার মোকাবেলা করি। ভাই সাহেব, আমরা মোকাবেলা করার জন্য আসতেছি ভাই। ইভিলকে আমরাও চ্যালেঞ্জ দিয়ে দিলাম, আমি আর আমার রোয়ান আলী শয়তান প্রো এবং সাথে আছে আজকে হান্টু। আজকে আমরা যাচ্ছি কিন্তু পদ্মা সেতুর নিচে,
হ্যাঁ বন্ধুরা পদ্মা সেতুর নিচে যাচ্ছি, দোয়া করো ইভিলের সাথে আজকে একটা বিশাল ফাটাফাটি হয়ে যাবে। তার মানে বুঝতে পারছো ইভিলের সাথে কিরকম ফাটাফাটি হয়ে যাবে।
মারাত্মক ফাটাফাটি হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু আজকে বাসটা চালাচ্ছি, ওয়ান আলী চালাচ্ছে না। আর প্রচুর প্রচুর বরফ পড়ছে ভাই আমাদের ঢাকা শহরে। আবারও হঠাৎ কেন ভাই বরফ পড়ল? দেখো ভাই, বরফ পড়াতে ভাই রাস্তায় এত এত জ্যাম যা বলার মতো না। দেখতে পাচ্ছ ডান দিকের রাস্তায় প্রচুর প্রচুর পরিমাণে জ্যাম পড়ছে ভাই, বরফ পড়ছে। একটা গাড়িও গাবতলী বাস টার্মিনাল থেকে যাচ্ছে না। আর ভাই গাবতলী বাস টার্মিনাল যাচ্ছে না বলেই কিন্তু ওখানে কিন্তু সংগ্রাম শুরু হয়ে গেছে। কেন যাচ্ছে না? কারণ অনেক লোক কিন্তু টিকিট কাটছে ভাই। টিকিট কাটার ফলে ভাই বাসগুলো এখন যাবে না ভাই, পরে যাবে। এই বরফ না কমলে দূর পাল্লায় কোনো বাস যাবে না।
এই জন্যই তো ওস্তাদ বেশিক্ষণ থাকলাম না, চলেন বেড়াই গেছি, ভালো করেছি। এই বাসটা আমরা ন্যাশনাল ট্রাভেলসের বিএসসির বাসটা নতুন করে বানানো হয়েছে, এটাকে আমরা একটু টেস্ট মেস্ট করতেছি বন্ধুরা।
এখন আমরা পদ্মা সেতুর নিচে যাবো। ইভিল আমাদেরকে থ্রেট করেছে, থ্রেট। আজকে থ্রেট কে কারে করে সেটা দেখা দেবে। ওস্তাদ চালান তো জোরে।
আরে ভাই আমি তো জোরে চালানোর জন্যই রেডি আছি রে ভাই, আমি সবসময় তো জোরেই চালাই।
হ্যাঁ ওস্তাদ চলেন। এত বড় ক্ষমতা, আসলে মনে হয় কি কোনো মানে আমাদের কোনো ভিউয়ার্স টিউয়ার্স আমাদেরকে থ্রেট করেছে।
হতে পারে ভাই, হতে পারে। চল পদ্মা সেতুর ওখানে গেলেই তো বোঝা যাবে। আর কি সুন্দর রোদ্দুর ভাই, আর বরফ সব গলে যাচ্ছে ভাই সাহেব। হঠাৎ করে কেন ঢাকা শহরে এরকম বরফ পড়তেছে ভাই? মানে আবহাওয়া সব চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা, এটাই হচ্ছে সব থেকে বড় কথা, আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে। এখন যাই হোক, আবহাওয়া চেঞ্জ হতেই পারে। আমরা এখন পদ্মা সেতুর দিকে যাচ্ছি বন্ধুরা, বুড়িগঙ্গা ব্রিজের কাছে চলে আসছি একদম।
আমরা কই বুড়িগঙ্গা ব্রিজের কাছে আসছি? এখনো তো অনেক দূরে আছি ওস্তাদ।
আরে চল তো চল, মানুষদের তো বলতে হয় যে আমরা কোন জায়গায় আসি না আসি।
হ্যাঁ এটা ঠিক কথা, আমরা কোন জায়গায় আছি না আছি সেটা তো বলতে হবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছ এই ন্যাশনালের এই গাড়িটা কিন্তু অনেক সুন্দর, এটাকে নতুনভাবে রাস্তায় নামানো হয়েছে, ভালোই টান ফান আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমার কাছে তো খুব ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে সেটাও কমেন্টস করে জানাও। আজকে আমরা ইভিলের সাথে দেখা করতে যাচ্ছি। আরে ইভিল, দেখি তোর কত ক্ষমতা। ওস্তাদ ব্রেক তো করাই ধরে ওস্তাদ, সমস্যা নাই সমস্যা নাই। বরফের মধ্যে তাও দেখেন অনেক গাড়ি কিন্তু বের হয়েছে ওস্তাদ।
আরে ভাই বের হবে না তা কি করবে ভাই, পেটের দায় সবারই বের হতে হবে।
আমাদের বসে থাকা চলবে না, আমাদেরকে দ্রুত চলে যেতে হবে। ওস্তাদ ব্রেক ধরেন, আস্তে আস্তে আস্তে। আরে কি রে ভাই সাব, যা আসছিস না কেন? এরকম রাস্তার মাঝখানে দাঁড়ায় গেলি কেন রে ভাই? যা যা। কি রে ভাই তুই দাঁড়ায় গেলি কেন ভাই? সমস্যাটা কি ভাই? তোর ফ্রেশ সিমেন্টও আটকায় গেছে মনে হয়।
আর সাধারণত আস্তে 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 যা যা যা, কাটা কাটা কাটা।
কিছু করার নাই ওস্তাদ, ভালো করেছেন। ওই ঘুতো দেখতেছে একটা গাড়ি যখন ঘোরে তখন সেভাবে তার ঘোরা উচিত ছিল।
হ্যাঁ এইবার আমরা বুড়িগঙ্গা ব্রিজের একদম কাছে চলে আসছি বন্ধুরা। বুড়িগঙ্গা ব্রিজ পার হবো, তারপর আমরা পদ্মা সেতুর দিকে যাব। পদ্মা সেতুর নিচে আজকে আমরা আবার যাচ্ছি। আমাদেরকে ভাই চ্যালেঞ্জ করা হয়েছে, চ্যালেঞ্জ। ইভিল আমাদেরকে চ্যালেঞ্জ করেছে।
আর শালা চ্যালেঞ্জের কিছু না বলে আজকে আজকে ইভিলের বাপ মারে শেষ করে দেবো, ইভিল সহ একদম শেষ করে দেবো। আমরা আসছি ইভিল, তুমি রেডি থাকো। তুমি বাঁচবা কিনা সেটাই হচ্ছে সব থেকে বড় কথা। তুমি আমাদের হাত থেকে বাঁচবা কিনা, তুমি আমাদেরকে থ্রেট করো, এত বড় তোমার ঘাড়ের এতগুলো মাথা হয়ে গেছে। আমি আর আমার ওস্তাদ কিন্তু চলে আসতেছি, রেডি হয়ে থাকো ন্যাশনাল ট্রাভেলসকে নিয়ে। আমরা কিন্তু যখনই শুনেছি তুমি আমাদেরকে এরকম ফোন করে থ্রেট করেছো, তা তখনই আমরা আর বসে থাকতে পারলাম না। আমরাও কিন্তু আমাদের গতি নিয়ে শক্তি নিয়ে কিন্তু তোমাকে ধ্বংস করার জন্যই আসছি। সুতরাং তুমি রেডি থাকো, আমরা আসছি, আমরা আসছি, আমরা আসছি।
আচ্ছা শয়তানপুর ইভিলের চোখ ব্যাপারটা কিন্তু সন্দেহ। আমি একটা বইতে পড়েছিলাম ইভিলের চোখ, ইভিল নাকি ইভিলের চোখ নাকি অনেক বছর পর পর আসে ভাই। ইভিলের চোখ নাকি ওই যে দেখে ভাই সে নাকি সে ইভিলের পেটের মধ্যে চলে যায়।
আরে ওস্তাদ জায়গা মতন যাই পিটাই একেবারে সোজা করে দিবান ইভিলের চোখরে।
আমরা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করছি বন্ধুরা।
আর দেখতে পাচ্ছ আমরা এখন মাওয়া হাইওয়ে এক্সপ্রেস যে ইউজ করছি সেটা একটা টোল নেয়, সেই টোলটা দিয়ে দিলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ এত পরিমাণ বরফ পড়ছে যে কারণে ভাই দেখতে পাচ্ছ রাস্তাঘাটে বরফ গলে গেছে অনেকটাই, কিন্তু আশপাশে কিন্তু এখনো অনেক বরফ জমে আছে বন্ধুরা। দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা পরিবেশ বন্ধুরা। আর আজকে কিন্তু ভালো করে জানো আমরা কিন্তু ইভিলকে দেখতে যাচ্ছি ভাই, ইভিলের চোখকে দেখতে যাচ্ছি ভাই, সব মজা হতে চলেছে। আজকে আমরা ইভিলের চোখ দেখতে যাচ্ছি ভাই, আজকে ইভিলের চোখকে ভাই চোখ মেরে দেবো। আসলেই ভাই ইভিল কিসের? আরে শয়তানপুর একটা কথা বলতেছিল, বাসের কথা ভাই, বাস।
কি বলছিল ওস্তাদ?
শয়তানপুর ইভিল মনে হয় বাসে করে আসছে,
হতে পারে বাসে করে আইসে আসতে পারে, আসুক বাস আসুক, কি করা যায় দেখা যাবে না, আমি যাব, আপনাদের যাওয়ার লাগবে না, আমি একাই এইসব ইভিলকে মারার জন্য এক্সপার্ট।
তাই তো খুবই ভালো হলো। তো বন্ধুরা আমরা কিন্তু রেডি, পদ্মা সেতু কিন্তু সামনে। আমরা পদ্মা সেতুর এই দিক থেকে যাব না, আমাদেরকে অন্যভাবে যেতে হবে।
ওস্তাদ অন্যভাবে যেতে গেলে তো ঝামেলা আছে ওস্তাদ।
আরে কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নেই
আরে ওস্তাদ কি ব্যাপার, হঠাৎ তুষার পড়া শুরু হয়ে গেল।
ভাই, পরিবেশটা তো খারাপ হওয়া শুরু হয়েছে।
আরে ওস্তাদ এদিকে ঝড়ও আরম্ভ হয়ে গেছে, তুষারের ঝড়।
আরে সামনের দিকে যেতে হবে।
হিট মিটারটা অন করে দেন।
হ্যাঁ হিট মিটার আমি অন করে দিচ্ছি।
আরে ওস্তাদ এ কি অবস্থা। বন্ধুরা দেখতে পাচ্ছ হঠাৎ করে কিন্তু পদ্মা সেতুর এখানে আসাতে কিন্তু পরিবেশটা চেঞ্জ হয়ে গেছে। ওস্তাদ ইভিল কি সত্যি?
আরে ভাই ইভিলের জন্য কি এরকম হচ্ছে?
ওস্তাদ একটা কথা বলি ওস্তাদ, আমাদের তো পদ্মা সেতুর নিচে যেতে হবে, কিন্তু এখান থেকে গেলে তো হবে না ওস্তাদ, বাসটা আমাদের এক জায়গায় রাখতে হবে।
শয়তান ব্রো অবস্থা বেশি একটা ভালো মনে হচ্ছে না।
ওস্তাদ আমিও তো তাই দেখতেছি, অবস্থা তো বেশি একটা ভালো মনে হচ্ছে না, সবকিছু একটু অন্যরকম দেখাচ্ছে। ওরে আল্লাহ, সামনে দেখেন কি পরিমাণ ঝড় শুরু হয়ে গেছে।
আরে ভাই সাব ঝড় মানে কঠিন ঝড় হচ্ছে, আমি তো বাসটা ঠেকায় রাখতে পারতেছি না।
আরে ওস্তাদ কেউ ঠেকা রাখতে পারতেছে না। আরে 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 আমাদের বাসটা এরকম হয়ে যাচ্ছে কেন? আরে ওস্তাদ,
আরে ভাই সাব এই ঝড়ে মানে এই হাওয়াতে আমাদের গাড়ি উড়ায় নিয়ে যাচ্ছে।
আরে আরে ওস্তাদ, ও আরে ওস্তাদ কি হচ্ছে?
আরে ভাই সাব,
আরে আরে ওস্তাদ কি হচ্ছে এসব?
আরে ভাই আমি তো কিছু বুঝতে পারছি না, ইভিলের পাওয়ার কি শুরু হয়ে গেল?
তাই তো মনে হচ্ছে ওস্তাদ। আরে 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 ওস্তাদ আপনি কন্ট্রোল করেন, সব গাড়ি কেমন আটকে গেছে ওস্তাদ।
আরে ভাই আমি তো কন্ট্রোলই করতে পারছি না।
আরে ওস্তাদ, আরে আরে এ কি হচ্ছে ওস্তাদ, কি হলো?
আরে ভাই সাব কি হলো রে শয়তান প্রো,
আরে ওস্তাদ আমার গাড়ি এখানে এসে উল্টা এসে পড়লো কিভাবে আমাদের গাড়ি?
এটা তো আমিও বুঝলাম না।
আরে ওস্তাদ এ তো প্রচুর ইয়ে ঝড় শুরু হয়ে গেছে, আমাদের গাড়ি উল্টে গেছে ওস্তাদ।
শয়তান প্রো আমার মনে হয় সত্যি ইভিল কিন্তু ব্যাক করছে।
ওস্তাদ আপনি এখনো বিশ্বাস করতেছেন ইভিল ব্যাক করেছে? আমরা তো জাদু জানি, ওয়ারা বুড়া গুড়া জুরা হুরা বুড়া বুড়া লুরা বুড়া জুরা বুড়া ওরা গুড়া গুড়া। দেখেছেন আমাদের গাড়িটা সোজা হয়ে গেছে।
ভাই আমরা তো জাদু জানি, ঠিক আছে সব ঠিক আছে, কিন্তু দেখ পরিবেশটা দেখ।
আসলে এই পরিবেশটা। আচ্ছা ওস্তাদ পদ্মা সেতুর নিচে পদ্মা সেতুর নিচে ট্রেন লাইন অর্ধেক ভাঙা। আরে এখান থেকে তো আরো ট্রেন লাইন ছিল, গেল কোথায়? এরকম দেখাচ্ছে কেন?
শয়তান প্রো, ব্যাপারটা কিন্তু আসলেই কিন্তু অনেক বেশি ডেঞ্জারাস কিন্তু।
ওস্তাদ আমি আর বাবার জন্মে এরকম আমি কখনো দেখিনি ওস্তাদ। পদ্মা সেতুর ব্রিজ নাই, মানে ট্রেনের যে লাইন সেটা এখন নাই টোটালি, শুধু এইটুকুই আছে।
শয়তান প্রো, আমাদের আর যাওয়া ঠিক হবে না, তুই যা।
আমি একাই যাচ্ছি, আমি ভয় পাচ্ছি না। আমি ওয়ারালি শয়তান পুরো দোয়া করেন আমি ওই গাড়িকে জয় করে আসবো, আর ইভিলের সাথে মারামারি করে আসবো। আপনারা কিন্তু এখানেই থাকেন।
আচ্ছা আচ্ছা
আন্টু দোয়া করিস ওস্তাদ, বেরোয় গেলাম।
যা।
ওরে বাবারে কি শীত। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমার ওস্তাদ আর হান্টুকে রেখে যাচ্ছি। দোয়া করেন ওস্তাদ আজকে ইভিলের সাথে জয়যুক্ত হয় তারপর আসবো। এখানে এখন উঠবো কিভাবে? হ্যাঁ এই পিলার ধরে উঠতে হবে। ও না না, এখানে দড়ি আছে ওস্তাদ,
হ্যাঁ কি হয়েছে?
ওই দড়িটা দেন।
এনে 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 এনে।
এই দড়ি বেয়ে বেয়ে উঠতে হবে। ইয়া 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 ইয়া, দড়িটা মেরেছি। এখন আমি আস্তে আস্তে উঠবো। এই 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 এই, উঠে গেছি ওস্তাদ, আমি উঠে গেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, best of luck. Tension করিস না, কিছু দেখিস?
না কিছুই দেখি না, প্রচন্ড ঝড় হচ্ছে ওস্তাদ, তুষার ঝড়। আপনারা এই জায়গায় থাকেন, কোথাও যেন না।
আরে আমরা এখানে আছি, টেনশন করিস না, কোনো সমস্যা হবে না, যা যা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই ভৌতিক পদ্মা সেতু, আর পদ্মা সেতুর নিচের এই সেই ভৌতিক রেল স্টেশন, রেল স্টেশন না রেলের বাটি, যেখানে আমাদের একটা ভৌতিক পার্ট ডেকেছিল, সেখান থেকে আমরা ভৌতিক বাস উদ্ধার করেছিলাম। কেউ উদ্ধার করতে পারিনি, আমরাই করেছিলাম। আবার সেই বাস আমাদেরকে চ্যালেঞ্জ দিয়েছে, ইভিল is মানে ইভিল ব্যাক করেছে, ইভিল ব্যাক করেছে, খুব ভালো কথা, আমরাও ব্যাক করেছি। এখন তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ভয়ঙ্কর পরিবেশে চারিদিকে তুষারঝড় শুরু হয়ে গেছে। এর মধ্যে আমরা কিন্তু সেই ইভিলের সাথে দেখা করতে যাচ্ছি ভাই, কিন্তু কথা হচ্ছে কোনো ইভিলের ছিটা ফোটা কিছুই দেখতে পাচ্ছি না। আমি কিন্তু খুব সুন্দরভাবে যাচ্ছি, আর দেখো উপর থেকে গাড়ি টাড়ি যাচ্ছে, এখানে ইভিল আসবে এইরকম সময় ইভিল আসাটা সো টাফ। সুতরাং ইভিল, তুমি আসলেই ভুল কাজ করেছো। তুমি কার সাথে যুদ্ধ করতে এসেছো? তুমি ওয়ার্ল্ডের শয়তানপুরের কাছে যুদ্ধ করতে এসেছো। তার মানে তোমার মৃত্যু নিশ্চিত, মানে তুমি যে আসলে কি ইভিল না মানুষ আমি জানি না, হয়তো আমাদের সাথে কেউ শয়তানি করেছে। ও মাই গড বন্ধুরা দেখো এখানের পরিবেশটা কত বেশি ভয়ঙ্কর। ও ভাই সাব, এখন তো একটু একটু ভয় লাগছে, কেউ তো নাই, এ কি আবহাওয়া। ও মা, সামনে তো সাদা সারা কিছুই দেখতে পাচ্ছি না। হ্যাঁ কিন্তু কথা হচ্ছে এখানে তো কোনো বাস দেখতে পাচ্ছি না। ইভিল, যাই হোক ভয় পাওয়া যাবে না, সাহস করে কথা বলতে হবে। ইভিল, যদি তোমার সাহস থাকে তুমি তোমার চোখ নিয়ে সামনে এসো, তুমি তোমার সাহস নিয়ে, তুমি তোমার দেহ নিয়ে আমার সামনে এসো, আমিও কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত। ওয়ান আনলি শয়তান প্রো। সুতরাং তুমি কোথায় আছো, সামনে আসো। আরে কোনো সারা শব্দ নাই। আরে কিসের একটা শব্দ হচ্ছে? হ্যাঁ, সামনের দিকে যাই তো, আরো সামনের দিকে যাই। কতটা ভয়ঙ্কর একটা পরিবেশ। আরে একটা শব্দ, ট্রেনের শব্দ হচ্ছে, কিন্তু এখানে তো ট্রেন চলা একেবারে অসম্ভব, কারণ ট্রেন লাইন ভাঙা। কিটা ভাঙিছে জানি না। আবারও কি সেই ভৌতিক ট্রেন কি চলে আসলো? যাই হোক, এখন কোনো ট্রেন দেখতে পাচ্ছি না। আমি রেলের পাটি থেকে নেমে দাঁড়াই, কোন সময়তে কি হতে পারে। যাই হোক, সামনের দিকে যত যাচ্ছি তত কিন্তু সাদা হয়ে যাচ্ছে। আরে পিছনের দিকেও সাদা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে পিছনে আমি কি মানে বুঝতে পারছি না কি করব। এখানে তো আমি কোনো গাছ বাড়ি কিছুই দেখতে পাচ্ছি না। যাই হোক, আরো একটু সামনের দিকে যাই, আরো একটু সামনের দিকে যাই, দেখি আজকে কোনো ভয় পাচ্ছি না। তোমাদের কার কোন ক্ষমতা আছে দেখাও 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 দেখাও, আমি আছি। আরে যতই সামনের দিকে যাচ্ছি কিছুই তো দেখি না। আরে কিসের শব্দ? আরে ওটা কি? তোমরা কি কিছু দেখতে পাচ্ছ বন্ধুরা? আমি মনে হয় কিছু একটা দেখতে পাচ্ছি, কি একটা যেন, ওটা কি? আরে
আমি ঠিকই চলে এসেছি, আমি ঠিকই চলে এসেছি।
আমি ঠিকই চলে এসেছি, আমি আমার কথা রেখেছি।
আরে সর্বনাশ, সত্যি তো ইভিল আসছে। এভিল, আমিও কিন্তু ডেভিল হয়ে দাঁড়িয়ে আছি।
আসল রূপ দেখলে, আমাকে দেখলে তুই কখনোই কিন্তু ঠিক থাকতে পারবি না।
আরে বাবা, এই তো একটা বাস। বাস না ট্রেন কিছুই বোঝা যাচ্ছে না, এরকম করে কেন? আরে বাবা রে, এ সামান্য একটা বাস, তা তুই আমাকে ভয় দেখাতে এসেছিস? আরে ভাই, এই মা, এর মধ্যে তো একটা লোক বসা।
আমি আসলে কিন্তু সাধারণ কোনো বস না, আমি কিন্তু সেই ভৌতিক বস যাকে তোরা উদ্ধার করে দিয়ে গিয়েছিলি।
হ্যাঁ ঠিকই তো, এটা তো সেটা একটু ভাঙাচোরা ছিল। আর এটা তো দেখি একেবারে মানে ব্ল্যাক ব্ল্যাক, শয়তান তো, শয়তানের রং হচ্ছে কালো। আচ্ছা ঠিক আছে বাবা, তোর আবার বাসে শোক আছে। আমি ওয়ানালি শয়তান বড় পদ্মা সেতুর নিচে দাঁড়িয়ে আছি তোকে মারার জন্য, তোরে ধরার জন্য। তোর বাসে নিয়ে যাবো আজকে তোর চোখের সামনে দিয়ে, দেখি তোর কত খ্যাত।
আসল রূপ দেখতে চাস তাই না? আমার চোখ দেখতে চাস, তাহলে রেডি হয়ে থাক, দেখ।
আরে বাবা, এ কিসের শব্দ? ও মা, ও মা, এ কি হচ্ছে? ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা, ও কি হচ্ছে? ও ও ও ও, এ কি আমার একটা আসার দিল। ও মা, সেটা গেল কই, গেল কই?
পিছনে দেখ, ইভিল তোর সামনে, ইভিলের চোখ তোর সামনে।
ও মা, আব্বু আমাকে ক্ষমা করে দাও, আব্বু, আব্বু আমাকে ক্ষমা করে দাও, আব্বু আমাকে ক্ষমা করে দাও। ও বাবা, ও বাবা রে, ওরে বাবা রে, ওরে সর্বনাশ, ও ওরে বাবা রে, আসলে ইভিলের চোখ, ইভিল জেগে উঠেছে, ইভিল চোখে। ও
ইভিল এসে গেছে, ইভিল এসে গেছে।
ওরে বাবারে, ও ও আহ, ওরে বাবারে, আর যেতে পারছি কেন? আমার পা আটকে ধরেছে। এই প্লিজ খেও না, খেও না আমাকে। আরে বাবারে, আরে আমার পা কিসে আটকে গেল? আরে বাবা, ওরে বাবা রে, আমারে কোন জায়গায় বন্দি করেছো? আমারে কোথায় নিয়ে যাচ্ছ? ও মা, একই। ওরে বাবা রে,
দেখেছিস, দেখেছিস,
ওরে বাবা, বাঁচাও ওস্তাদ, আমাকে কোথায় নিয়ে চলে যাচ্ছে ওস্তাদ?
এই বিলের সাথে যারা আসে তারা আর ফেরত যেতে পারে না, তাদের জীবনের শেষ মৃত্যু।
বাঁচাও ওস্তাদ, আমারে বাঁচাও। ইভিল ইভিল ইভিল, ভূত ভূত ইভিল। ওরে বাবা রে, অধিক সন্ত্রাসীদের নিচে আমি আর আসবো না। আমারে ধরে নিয়ে যাচ্ছে কোথায়? বাঁচাও আমারে, বাঁচাও বাঁচাও। আরে বাবা, কি ভূমিকম্প হচ্ছে!
তুই এখন আমার পেটের মধ্যে আছিস, তুই এখন আমার পেটের মধ্যে আছিস। অনেক শখ না তোর আমার গাড়ি চুরি করে দিয়ে যাওয়া, আমার গাড়ি উদ্ধার করা, এখনো পর্যন্ত কেউ পারেনি। তুই
আরে বাবা রে, আরে বাবা রে, আমারে খেয়ে ফেলেন, আমাকে কোথায় নিয়ে যাচ্ছে?
তোকে নিয়ে যাচ্ছি আমার বাড়িতে, যেখানে আর তুই কেউ ফেরত আসে না, যেখানে মৃত্যু অনিবার্য।
ওরে বাবা, আমার মৃত্যু ঘটনা, আমি পুরো ওয়ান হলে শতান পুরো, আমাকে ছেড়ে দাও।
তোকে ছাড়া আর সম্ভব না। এখানে আসলে দেখিস না, এখনো পর্যন্ত কোনো ট্রেন চলে না, এই শুধু আমার জন্য ভৌতিক পদ্মা সেতু। আর সেই ভৌতিক পদ্মা সেতু নিচে যেন আর কেউ না আসতে পারে, কেউ আমার গাড়ি উদ্ধার না করতে পারে, সেই জন্য আমি এমনই ব্যবস্থা করেছি। এতদিন আমি চুপ ছিলাম, এখন আমি জেগে উঠেছি। আমার চোখ দেখেছিস কতগুলা?
ওরে বাবা ওস্তাদ, আমার কি হবে? কপালে আমার দুঃখ ছাড়া আর কিছু নাই। বাঁচাও বাঁচাও আমারে, বাঁচাও আমারে, নিয়ে চলে যাচ্ছে ওস্তাদ।
তো বন্ধুরা, যারা যারা পার্ট 2 দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানাও, পার্ট 2 খুব তাড়াতাড়ি চলে আসবে। ভাই কি হলো শয়তানপুরের কপালে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।